আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা আলোচনা করব তোমাদের বইয়ের পাঠ ছাব্বিশ, মুক্তিযুদ্ধে রাজারবাগ। ঢাকার রাজারবাগে আছে মুক্তি পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘর। রিতার অনেক দিনের ইচ্ছে ছিল সেখানে যাওয়ার। ছোট মামার কাছে সেই জাদুঘরের কথা শুনেছিল। উনিশশো একাত্তর সালে রাজারবাগে বাংলাদেশের পুলিশেরা বীরত্বের পরিচয় দিয়েছিল। সেই স্মৃতিকে স্মরণ করে সেখানে এখন জাদুঘর তৈরি করা হয়েছে। এক ছুটির দিনে মামা এসে বললেন, আজ তোমাদের আজ তোমাদের পুলিশ মুক্তিযুদ্ধেও জাদুঘরে নিয়ে যাব। রিতা আর রিতার ছোট ভাই রবিন আনন্দে লাফিয়ে উঠল। সেই দিন বিকেলবেলা ওরা রাজারবাগে গেল। পুলিশ জাদুঘর খুব পরিপাটি করে সাজানো। ভেতরে ঢুকতেই বাম পাশে পড়ে বঙ্গবন্ধু গ্যালারি। সেখানে তারা বঙ্গবন্ধুর ছবি দেখতে পেল। গ্যালারির পাশে আছে একটি বিক্রয় কেন্দ্র। সেখানে বিক্রির জন্য বই রাখা আছে। মামা দুজনকে দুটি বই কিনে দিলেন। দোকানের পাশে পাঠাগার, সেখানে বসে বই পড়া যায়। সিঁড়ি দিয়ে নিচে নামলেই মূল জাদুঘর। মামার সাথে ওরা দুইজনে নিচে নেমে গেল। সেখানে আছে পুলিশের বিভিন্ন সময়ের হাতিয়ার, আছে পুলিশের ব্যবহৃত পোশাক ও বিভিন্ন জিনিসপত্র। রবিন অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আগের দিনের বন্দুক দেখল। মামা ওদের বিশেষভাবে দুটি জিনিস দেখালেন, একটি হলো বেতার যন্ত্র আর একটি হলো পাগলা ঘন্টা। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি মিলিটারি রাজারবাগে আক্রমণ চালিয়েছিল। তখন এই বেতার যন্ত্রের মাধ্যমে পুলিশরা সারা দেশে সারা দেশের পুলিশকে বার্তা পাঠিয়েছিল। আর পাগলা ঘন্টা বাজিয়ে রাজারবাগের সব পুলিশকে সতর্ক করেছিল। মামা বললেন, পাকিস্তান সেনাবাহিনীর কাছে ছিল কামান সহ ভারী অস্ত্র, আর আমাদের পুলিশ সদস্যদের কাছে ছিল সাধারণ অস্ত্র। কিন্তু অসীম সাহস নিয়ে পুলিশ সদস্যরা দেশের জন্য লড়াইয়ে নামে। তাদের কাছ থেকে খবর পেয়ে ঢাকার বাহিরের পুলিশরাও প্রতিরোধ গড়ে তোলে। সেই রাতে অনেক পুলিশ সদস্য শহীদ হন। মুক্তিযুদ্ধে পুলিশের পাশাপাশি নানা পেশার মানুষ অংশ নেয়। দেশের জন্য প্রাণ দিতে হয় মানুষ একটু ভয় করেনি। দেশের জন্য প্রাণ দিতে মানুষ একটুও ভয় করেনি। তাদের কথা ভেবে রিতা ও রবিনের গর্ব হয়। এই বীর যোদ্ধাদের আত্মত্যাগের কথা আত্মত্যাগে আমরা পেয়েছি স্বাধীন বাংলাদেশ।
এরপর রয়েছে শব্দ শিখি। বীরত্ব, বীরত্ব শব্দের অর্থ সাহসিকতা। পরিপাটি অর্থাৎ সুন্দর করে সাজানো। গ্যালারি, গ্যালারি শব্দের অর্থ প্রদর্শন স্থান। বেতার যন্ত্র অর্থাৎ বিনা তারে খবর পাঠানোর যন্ত্র। পাগলা ঘন্টা, সতর্ক করার ঘন্টা। কামান, গোলা নিক্ষেপ করার অস্ত্র। প্রতিরোধ, বাধা। অসীম, সীমাহীন। গর্ব, গৌরব। বাক্য লিখি। মুক্তিযুদ্ধ, উনিশশো একাত্তর সালে এদেশে মুক্তিযুদ্ধ হয়। জাদুঘর, মুক্তিযুদ্ধে জাদুঘর ঢাকায় অবস্থিত। অবদান, স্বাধীনতায় মুক্তিযোদ্ধাদের অবদান সর্বোচ্চ। অস্ত্র, শত্রু এলে বাঙালিরা অস্ত্র হাতে লড়তে জানে। লড়াই, বাঙালিরা নয় মাস লড়াই করে বিজয়ী হয়। এখানে তোমরা তোমাদের সহজ মতো নিজেরাও তৈরি করে দিতে পারবে। নিচে শব্দ দিয়ে খালি জায়গা পূরণ করি। রাজার ঢাকার রাজারবাগে আছে পুলিশ ঢের জাদুঘর, পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘর। পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘরটি খুব ঢ্যাস করে সাজানো, খুবই পরিপাটি করে সাজানো। জাদুঘরে আছে পুলিশের ব্যবহৃত ঢ্যাস ও জিনিসপত্র, ব্যবহৃত পোশাক ও জিনিসপত্র। পুলিশ সদস্যদের কাছে ছিল ড্যাশ অস্ত্র, ছিল সাধারণ অস্ত্র। বুঝে নেই, অর্থাৎ এই শব্দগুলো দিয়ে কি বোঝায় সেটা আমরা বুঝে নেই। স্মৃতিময় অর্থ মনে রাখার মতো বিষয়। পাঠাগার, যেখানে পড়ার জন্য বই রাখা হয়। গ্যালারি, গ্যালারিতে কি বোঝায়? শিল্পকর্ম প্রদর্শনী ভবন বা কক্ষ। আত্মত্যাগ দিয়ে বোঝায় নিজের সবকিছু ত্যাগ। উত্তর বলি ও লিখি। দেখো প্রশ্নগুলোর উত্তর দেখি। রাজারবাগ পুলিশ লাইন কিসের স্মৃতি বহন করে? উনিশশো একাত্তর সালে রাজারবাগে বাংলাদেশের পুলিশেরা বীরত্বের পরিচয় দিয়েছিল। রাজারবাগ পুলিশ লাইনে সেই স্মৃতি বহন করে। ছ নম্বর প্রশ্ন হচ্ছে, জাদুঘরে ঢুকতেই প্রথমে কি চোখে পড়ে? জাদুঘরে ঢুকতেই প্রথমে বাম পাশে চোখে পড়ে বঙ্গবন্ধু গ্যালারি, সেখানে রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি। ক নম্বর প্রশ্ন হচ্ছে, কবে কখন পাকিস্তানি সেনারা রাজারবাগে আক্রমণ করে? উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি সেনারা রাজারবাগে আক্রমণ করে। এই হচ্ছে তোমার তিনটা প্রশ্নের উত্তর।
এরপর রয়েছে বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দ জোড়া দিয়ে নতুন শব্দ তৈরি করি। অর্থাৎ দেখো বাম পাশে কতগুলো শব্দ রয়েছে এবং ডান পাশে রয়েছে, যার সাথে যেটা মিলবে সেটা এই ঘরে তোমাদেরকে লিখতে হবে। আমরা শব্দ মানে দেখো মুক্তি যুদ্ধ, রাজার কি হবে? রাজার সাথে রাজার সাথে বাঘ হবে, রাজার বাঘ। পাঠ, পাঠ দিয়ে কি হবে? পাঠ দিয়ে কি হতে পারে? পাঠাগার, এই যে পাঠাগার। সেনা, সেনা দিয়ে কি হবে? সেনা বাহিনী, সেনা বাহিনী। আত্মা, আত্ম দিয়ে কি হবে? আত্মত্যাগ। এখানে তোমাদেরকে উত্তর দিয়ে দেওয়া হয়েছে, তোমরা মিলিয়ে নিতে পারো। রবিন বাংলাদেশের মুক্তিযুদ্ধ জাদুঘরে কি কি দেখলো তা বলি ও লিখি। দেখো আমি কিছু লিখে দিয়েছি। হ্যাঁ, রবিন ভেতরে ঢুকে বঙ্গবন্ধু গ্যালারি এবং গ্যালারির মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি দেখতে পেল। গ্যালারির পাশেই দেখলো বই বিক্রয় কেন্দ্র ও পাঠাগার। সে সিঁড়ি দিয়ে নিচে মূল জাদুঘরে পুলিশের বিভিন্ন সময়ের হাতিয়ার, ব্যবহৃত পোশাক ও জিনিসপত্র দেখল। তাছাড়া বেতার যন্ত্র, পাগলা ঘন্টা, পাগলা ঘন্টা বাজিয়ে রাজারবাগের সব পুলিশকে সতর্ক করা হয়েছিল, অর্থাৎ পাগলা ঘন্টা দেখতে পেল। এই হচ্ছে তোমাদের বইয়ের পাঠের অংশ। আমরা এখন দেখব বইয়ের পাঠের বাহিরেও অতিরিক্ত কি দরকারে আছে যা তোমাদের পরীক্ষায় আসার মতো। চলো দেখে নেই। তো প্রথমেই আমাদেরকে দেখতে হবে অতিরিক্ত কিছু শব্দের অর্থ। দেখো হাতিয়ার, হাতিয়ার অর্থ অস্ত্র, স্মরণ অর্থ স্মৃতি বা মনে রাখা, পাঠাগার গ্রন্থাগার, জাদুঘর, প্রদর্শনমালা যেখানে ঐতিহাসিক গুরুত্বপূর্ণ জিনিস প্রদর্শনের জন্য রাখা হয়, বার্তা অর্থ খবর বা সংবাদ, শহীদ দেশের জন্য জীবন দানকারী ব্যক্তি, স্বাধীন, স্বাধীন অর্থ মুক্ত বা সার্বভৌম, পরাধীন নয় এমন। তারপর রয়েছে নিচের শব্দগুলো দিয়ে বাক্য রচনা করো। বীরত্ব, গ্যালারি, কামান, বেতার যন্ত্র, প্রতিরোধ। বীরত্ব দিয়ে কি হবে? মুক্তিযুদ্ধে রাজারবাগের পুলিশ সদস্যরা বীরত্বের পরিচয় দিয়েছিলেন। গ্যালারি, পুলিশ গ্যালারিতে ঢুকতেই বাম বামে পড়ে বঙ্গবন্ধু গ্যালারি। কামান, পাকিস্তানি সেনাবাহিনীর কাছে ছিল কামান ও ভারী অস্ত্র। বেতার যন্ত্র, সেই সেই সময় বেতার যন্ত্রের মাধ্যমে সারা দেশে পুলিশ সদস্যরা যোগাযোগ করতেন। প্রতিরোধ, সেই সময় সবচেয়ে বড় প্রতিরোধ সবচেয়ে বড় প্রতিরোধ গড়ে তুলেছিল পুলিশ বাহিনী। এখানে কিছু প্রশ্ন রয়েছে, তোমরা চাইলে ভিডিও পজ করে পড়ে নিতে পারো। কোন মুক্তি কোন যুদ্ধের মাধ্যমে আমরা স্বাধীনতা পেয়েছি? মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা স্বাধীনতা পেয়েছি। আমরা এখান থেকে কিছু যুক্ত বর্ণ দেখে নেই। মুক্তি কয় তয় ক যোগ ত, নতুন শব্দ কি হয়? রক্ত শক্ত। যুদ্ধ ধয় ধয় ধ যোগ ধ, নতুন শব্দ কি হয়? শুদ্ধ বন্ধ। বঙ্গবন্ধু দন্তে নয় ধয় রুশুকার, দন্তে ন যোগ ধ যোগ রুশুকার, তাহলে কি হতে পারে? সিন্ধু, এইটা একটা শিখলেই হবে। বস্ত্র দন্তে শয় তয়, দন্তে ন যোগ ত যোগ রফলা, কি হয়? মন্ত্র ষড়যন্ত্র। আত্মত্যাগ আত্ম, তাহলে ত যোগ ম, কি হয়? নতুন শব্দ আত্মীয় আত্মা। এইগুলা পড়লেই তোমাদেরকে আশা করি কমন পড়বে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে।